হ্যালো সবাইকে, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে হ্যামস্টার থেকে আপনারা কত টাকা প্রফিট পাবেন এবং হ্যামস্টারের দাম কেমন হবে। তার সাথে আমরা আলোচনা করব হ্যামস্টারের প্রি মার্কেট প্রাইস কত এবং হচ্ছে গিয়ে বিটগেট বা বাইবিটে হ্যামস্টারের প্রি মার্কেট প্রাইস কত চলতেছে এবং হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে টপ 20 প্রজেক্ট শেয়ার করব, যেই প্রজেক্টগুলোয় আপনি কাজ করলে ফিউচারে ভালো একটা প্রফিট পাবেন এবং হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু খুব বেশি কাজ করতে হবে না, সর্বোচ্চ সারাদিনে আপনার 1 ঘন্টা সময় ব্যয় হবে। আপনি যদি 20টা প্রজেক্টে ভালো করে কাজ করেন তাহলে সামনে একটা ভালো একটা প্রফিট পাবেন। তাহলে ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে গিয়ে বেল বাটনে ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আর হচ্ছে গিয়ে গ্রুপ জয়েন করে নেবেন। আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হচ্ছে গিয়ে সেটা আপনার সাহায্য করার চেষ্টা করব। আর তার সাথে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এখন কথা হচ্ছে গিয়ে হ্যামস্টারের হচ্ছে গিয়ে লিস্ট হওয়ার পর হ্যামস্টারের দাম কেমন হবে, তো সেটা বলা একদম কঠিন। দাম কত হয় সেটা কেউ আপনাকে বলতে পারবে না, তবে দাম হচ্ছে গিয়ে প্রিডিকশন করা যায়। বর্তমানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হ্যামস্টারের যে প্রি মার্কেট প্রাইস আছে সেটা হচ্ছে গিয়ে এই জায়গায় দেখুন 11 সেন্ট। প্রি মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে বর্তমানে বাইবিটে এটা 11 সেন্ট এবং আপনারা যদি বিটগেটে দেখেন তাহলে বিটগেটে কিন্তু দাম অনেক কম। বিটগেটে বর্তমান প্রি মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে 1 সেন্ট। তো এই হিসাবে যদি আপনার কাছে যতগুলো টোকেন আছে আপনি হচ্ছে গিয়ে গুণ করে দেখতে পারেন যে পার কয়েনে তাহলে আপনি কত টাকা পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে আপনার টোটাল কত হচ্ছে। তো এটা কিন্তু প্রি মার্কেট প্রাইস, আপনি হচ্ছে গিয়ে প্রি মার্কেট প্রাইসে ক্যালকুলেশন করে দেখতে পারেন যে আপনি কত পাবেন। তবে এটা কিন্তু লিস্টিং প্রাইস না। লিস্টিং প্রাইস যদি আমরা প্রিডিক্ট করতে যাই, আমার প্রিডিকশন হচ্ছে গিয়ে যত সম্ভব 1 সেন্ট থেকে 5 সেন্ট হতে পারে। সর্বোচ্চ 5 সেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এর বেশি হবে বলে আমি মনে করি না। তাই তবে হতেও পারে, কারণ হচ্ছে গিয়ে মার্কেটে অনেক কিছু হয় সাপ্লাই অনুযায়ী। তো হ্যামস্টারের যেহেতু সাপ্লাইও একটু বেশি আছে এবং হচ্ছে গিয়ে প্রাইসটা খুব বেশি হবে বলে মনে হয় না। আপনারা কিন্তু আগেই বেশি আশা করিয়েন না, কারণ বর্তমান প্রি মার্কেট যেরকম আছে তো এরকমই হতে পারে, এর চেয়ে কমও হতে পারে, এর চেয়ে কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু হ্যামস্টারের ইউজার মেলা এবং হচ্ছে গিয়ে ইউজার বেশি হওয়ার কারণে তারা যদি পার হচ্ছে গিয়ে ইউজারকে হচ্ছে গিয়ে $1 করে দিতে যায় তাও কিন্তু তাদেরকে 100 মিলিয়ন ডলার দিতে হবে আর কি। সেই হিসেবে তারা যদি হচ্ছে গিয়ে ইউজারদেরকে যদি ভালো একটা প্রফিট দিতে যায়, তারা যদি ভালো প্রফিট দিতে চায় তাহলে কিন্তু তাদেরকে একটা কম করে হলেও বিলিয়ন ডলারের হচ্ছে গিয়ে এয়ারড্রপ দিতে হবে। আর সেটা কিন্তু সম্ভব না। আমরা অনেক দিন থেকে এয়ারড্রপে কাজ করি, তো আমরা এটা ভালো করে জানি যে 2-3 বিলিয়ন ডলারের এয়ারড্রপ কিন্তু তারা কখনোই দিবে না। সেই হিসেবে আপনারা ধরে রাখুন যে আপনারা খুব বেশি একটা পাবেন না এখান থেকে, হতে পারে সম্ভবত $10 বা $20 করে পেতে পারেন, বা হচ্ছে গিয়ে খুব বেশি যদি পান তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ ধরতে গেলে $50, এর বেশি পাবেন বলে আমার মনে হয় না।
আর যারা রেফার করছেন বা বেশি টোকেন পাইছেন তারা একটু বেশি প্রফিট পেতে পারেন। তবে আপনারা যদি আমার প্রিডিকশন জানতে চান, আমাকে যদি কোশ্চেন করেন যে ভাই হ্যামস্টারের দাম কত হবে, তাহলে আমি সরাসরি বলতে পারি যে আমার প্রিডিকশন হচ্ছে গিয়া হ্যামস্টার নিয়ে খুব বেশি আশা নাই। হ্যামস্টারের দাম হচ্ছে গিয়া 1 সেন্ট না হলে 5 সেন্টের মধ্যেই হতে পারে। এখান থেকে আমরা খুব ভালো একটা প্রফিট পাবো বলে আমার মনে হয় না। এখন বাকিটা দেখুন, 26 তারিখে লিস্ট হইলে আমরা সেটা জানতে পারবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি আপনাদের সাথে হচ্ছে গিয়া টপ 20টা মাইনিং প্রজেক্ট শেয়ার করতে চাইছিলাম, যেগুলো এয়ারড্রপে কাজ করে আমরা পরবর্তীতে ভালো একটা প্রফিট পেতে পারি। তাহলে আমি আপনাদেরকে এখন দেখাই দিই যে আপনারা কোন কোন প্রজেক্টগুলোয় সিরিয়াসলি কাজ করবেন। আর কাজ কিন্তু খুব বেশি না, আপনি যদি হচ্ছে গিয়ে সকালে একবার আধা ঘন্টা এবং রাতে যদি আধা ঘন্টা করেন তাহলেই হবে। আপনি দিনে দুইবার হচ্ছে গিয়ে আধা ঘন্টা করে 1 ঘন্টা সময় দিলেই অবশ্য আপনি এগুলা থেকে ভালো একটা প্রফিট পেতে পারেন। আমি এখানে আপনাদেরকে যে প্রজেক্টগুলোতে মাইনিং করতে সাজেস্ট করব, তো আপনারা কিন্তু এগুলোতে প্রতিদিন হচ্ছে গিয়ে প্রতিদিনের কাজগুলো যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মেজরে আপনারা মাইনিং করবেন, তারপরে ওরম ফেয়ার স্ল্যাব আছে, এটার মধ্যে মাইনিং করবেন, বিটসের মধ্যে মাইনিং করবেন, সিডের মধ্যে মাইনিং করবেন, তারপরে ডাব্লু কয়েন আছে, ইএস কয়েন আছে, এক্স কাউ কয়েন আছে এবং হচ্ছে গিয়া সাইট ফ্যান, এগুলোর মধ্যে কিন্তু মাইনিং করবেন। এখানে হচ্ছে গিয়া 1 2 3 4 5 6 7 8টা হলো। তো আপনারা এই 8টাতে অবশ্য মাইনিং করবেন এবং আরও মাইনিং প্রজেক্ট আছে, আরও 12টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কোনগুলোতে মাইনিং করলে ভালো একটা প্রফিট পাবেন ফিউচারে। এখানে আছে হচ্ছে গিয়ে harvest moon, crypto rank, ton station, baby doge পাও, টাইম ফার্ম, তোমার মার্কেট, তারপরে চেকসাইও, ক্যাটস, এইগুলোতেও আপনারা প্রতিদিনের কাজগুলো যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নেবেন। খুব কিন্তু সময় লাগে তেমন একটা না। আর হচ্ছে গিয়ে খুব বেশি অ্যামাউন্ট আশা করবেন না, ঠিক আছে। ধরুন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে 20টা প্রজেক্ট এখানে দেখাই দিচ্ছি। এই 20টা প্রজেক্টে যদি আপনি মাইনিং করেন তাহলে সর্বোচ্চ আপনি সবগুলো প্রজেক্ট থেকে যদি আপনি $20 করে প্রফিট পান, তারপরেও কিন্তু আপনি হচ্ছে গিয়ে 200 থেকে মানে $250 মতো প্রফিট করতে পারবেন। প্রজেক্টগুলোর নামগুলো এখানে একটু ভালো করে দেখে নেন। এখানে আপনারা ভালো করে দেখে নিলে পরবর্তীতে এইগুলোতে মাইনিং করতে পারবেন। প্রজেক্টগুলোর যদি লিঙ্ক লাগে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখতে যাচ্ছেন ব্লুম, তারপরে মেজর, সিড, তোমার মার্কেট, ইয়েস কয়েন, চেকসাইও, বাইন্যান্স মুনবেক, সাইটকিক, তারপরে crypto rank, টনএক্স ডাও, x count coin, ton station, harvest moon, cats, W coin এবং হচ্ছে গিয়ে বন্টিবে। এই সবগুলো প্রজেক্টে যদি আপনি হচ্ছে গিয়ে রেগুলার মাইনিং করেন তাহলে আগামী হচ্ছে গিয়ে 2 মাসের মধ্যে ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। এবং এই প্রফিটের অ্যামাউন্ট দিয়ে আপনি চাইলে ট্রেডিং শিখতে পারেন বা ইনভেস্ট করতে পারেন অন্য অন্য কয়েনে।
তাহলে এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে তাহলে এই হ্যামস্টারের প্রাইস সম্পর্কে এবং হচ্ছে গিয়ে ধারণা দিলাম এবং Top 20 Mining প্রজেক্টও শেয়ার করে দিলাম। তো এই প্রজেক্টগুলোর লিঙ্ক যদি লাগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং কোনো ধরনের সাহায্য রাখলে আমাদের গ্রুপ জয়েন করে নেবেন, সেখানে আমরা হচ্ছে গিয়ে আপনাকে সম্পূর্ণ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে সাথেই থাকুন।